ঝাঁজ ফিরিঙ্গি ঝাঁজ ফিরিঙ্গি ঝাঁজ ফিরিঙ্গি আজ ফিরিঙ্গি ঝাঁজ ফিরিঙ্গি ঝাঁজ। ঝাঁজ নামে শুধু নয়, কাজেও সে মরিচে নাই। অপরদিকে বিদেশি ছোড়া জন, সে যে ফিরিঙ্গি বলে পরিচয় দেয়। কাল প্রলয় যে বদমাস, তার হবে কারসাজি ভাস। ছাত্রের জন্মের উদ্দেশ্য তাই। ঝাঁজ ফিরিঙ্গি ঝাঁজ ফিরিঙ্গি ঝাঁজ ফিরিঙ্গি আজ ফিরিঙ্গি ঝাঁজ ফিরিঙ্গি ঝাঁজ ফিরিঙ্গি।
ওরে কাল কাল ঘনিয়ে এসেছে, তোকে আমি শেষ করে ফেলবো।
তোর কাছে যতই শক্তি হোক না কেন, আমাকে মারার ক্ষমতা তোর কাছে নেই একদম।
ঠিক আছে, তাহলে দেখা যাক।
পুচকি মেয়ে, তুই আমার সাথে যুদ্ধ করবি?
আমার হাতে তুই শেষ হবি।
এর এত শক্তি, আমি তো হাতই নড়াতে পারছি না।
তুমি কি আমাকে পুচকে ভেবেছিলে? পুচকে শক্তি দেখো, এটা সত্যিই হবে একদিন। আমাদেরকে এবার এক হতে হবে, আমাদেরকে লড়তে হবে, ওই দুষ্টু লোকটাকে শাস্তি দিতে হবে। কিন্তু আমাদের আসলে দেখা কবে হবে? খুব তাড়াতাড়ি হবে।
এ আমি কি দেখলাম আমার দিব্য দৃষ্টিতে? তার মানে এটাই কি আমার সত্যিকারের ভবিষ্যৎ? এই সামান্য পুচকি মেয়ে কি এবার আমাকে শেষ করবে? এটা আমি কিছুতেই হতে দেব না। ঝাঁজ এবং জনকে আমি কিছুতেই এক হতে দেব না।
সত্যি তো আমি তো সবকিছুই করতে পারি।
কি আমি যেটা দেখলাম সেটা কি ঠিক? আমার বোন সত্যি সত্যি জাদু করতে পারে? আমি এখনই বোনকে গিয়ে জিজ্ঞেস করি। কি রে বোন, আমি এ কি দেখলাম? আমি দেখলাম তুই এখনই জাদু করছিলিস।
কি সব বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
আমি যা যা দেখলাম আমি সেটাই বলছি।
তুই ভুল দেখেছিস একদম, তুই চুপ কর।
আমি নিজের চোখে দেখেছি, আমি ভুল দেখিনি।
তুই আমাকে বিরক্ত করিস না তো, তুই এখান থেকে চলে যা।
বোন, আমি তোর দাদা, তুই আমাকে চলে যেতে বলছিস?
তাই তোকে যেতে হবে না, আমি চলে যাচ্ছি।
আমার বোন কোথায় উধাও হয়ে গেল?
দাদার থেকে বাঁচা, নাহলে সব বুঝে যেত। কি করলাম? এই কি, দাদা তো আমাকে দেখে নিল। এ দাদা তো বুঝে গেল আমার কাছে সুপার পাওয়ার আছে। আমি তো দাদার সামনে থেকে উড়ে এখানে এলাম।
কি রে, তুই আমাকে বোকা ভেবেছিস? তুই আমার সামনে দিয়ে উড়ে গেলি, তুই আমাকে এখন মিথ্যা কথা বলছিস? দাঁড়া, মাকে গিয়ে বলবো।
এই না না, মাকে আর কিছু বলছি না, আমি সব কথা তোকে বলছি।
আরে বল, তুই এত জাদু কোথা থেকে পেলি আর কি হলো এসব?
আসলে জানি না আমার সাথে কি হয়েছে। আমি আজ সকাল থেকে দেখছি আমার হাতে জাদু চলে এসেছে।
এরকম আবার হয় নাকি? তুই কি সব বলছিস? আচ্ছা বোন, তুই আমাকে একটা জাদু করে দেখাতো।
আছে।
হুম।
বাবা, আমার দাদা ছাগল হয়ে গেছে। This London is very good, but আমি ইন্ডিয়া যেতে চাই। ইন্ডিয়ার প্রতি আলাদাই টান। আমি কি করে যাব ইন্ডিয়াতে?
ਤੂੰ ਹੋ ਗਈ ਵਨ ਟੂ ਟੂ, ਉਹ ਕੁੜੀਏ ਵਾਟ ਟੂ do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ
আমি কি ম্যাজিক শিখে গেছি?
ਪਤੰਗਾਂ ਵਾਰੀ।
ঝাঁজ, ঝাঁজ, আমার কাছে আয়। আগে আমি আমার পথের কাঁটাকে উপড়ে ফেলবো, তারপরে যা খুশি করবো।
দুনিয়া দখল করার জন্য কাল প্রলয় এবার কি করবে? ঝাঁঝ ও জন এক হয়ে কি তাকে নাশ করতে পারবে?